12 নম্বর ডকুমেন্ট হিসেবে আধারকে দেয়া হয়েছে, কিন্তু সেটা as a proof of identity. Aadhaar কোনো সময়ই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। শুধু তাই নয়, যে মূল জায়গাটায় আমাদের বিরোধীরা চ্যালেঞ্জ করেছিল যে ইসিআই কি কারো নাগরিকত্ব চেক করতে পারে, ইসিআই এর কি এখতিয়ার আছে, এ নিয়ে যখন আজকে সুপ্রিম কোর্টে বাক বিতণ্ডা হয় দুপক্ষের লয়ারদের মধ্যে, ইসিআই এর লয়ার পরিষ্কার উদাহরণ টেনে বুঝিয়ে দিয়েছে, আমি যদি সাংসদ বা কোনো বিধায়ক অন্য দেশের নাগরিকত্ব নিয়ে থাকি এবং আমার বিরুদ্ধে প্রশ্ন ওঠে যে আমি অন্য দেশের নাগরিক হয়েছি, তাহলে তার রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি সেটা ইসিআই এর কাছে পাঠায় যে চেক করার জন্য সে ভারতবর্ষের নাগরিক কিনা। অতএব 326 নম্বর আর্টিকেল ভারতবর্ষের সংবিধানের, সেই 326 নম্বর আর্টিকেল ভারতবর্ষের সংবিধানের যা যে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশনকে ইলেকটোরাল রোল তৈরি করার জন্য, সেক্ষেত্রে ইলেকটোরাল রোল তৈরি করার সময় ইলেকশন কমিশন নাগরিকত্ব চেক করতে পারে, এই কথা ইলেকশন কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টে পরিষ্কার করে বলা হয়েছে।